আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এখন 7টা বেজে গেছে, তার মানে 7টা খুব 6টা আমরা এখানে এসে পৌঁছাইছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা সবুজ শক্তি ট্যাঙ্কি আমাদের সামনে চলে আসছে। এটা হচ্ছে সবুজ শক্তি বায়োগ্যাস। যাদের গরু আছে এরকম গোবর ফেলে দেন, এই গোবর যারা ফেলে দিচ্ছেন এবং যাদের গরু আছে তারা মূলত এই ট্যাঙ্কিটা স্থাপন করবেন। কারণ হচ্ছে এটা পানি ট্যাঙ্কির মতো দেখতে হলেও কিন্তু এটা কিন্তু বায়োগ্যাস তৈরি করতে সক্ষম। এটা বায়োগ্যাসের জন্যই তৈরি হয়েছে, যেটা 7 ফিট লম্বা একটা ট্যাঙ্কি। এবং আজকে আমরা পূর্ণাঙ্গ একটা ভিডিও দেখাবো কিভাবে আপনি একটি ট্যাঙ্কি স্থাপন করবেন, আপনি নিজেই চাইলে কি কি যন্ত্রের সাহায্যে আপনি স্থাপন করবেন। দেখেন আমরা একটা ট্যাঙ্কির সাথে যা যা আমরা পাইছি, এরকম দুইটা মোটা পাইপ আসছে যেটা দিয়ে আমাদের গোবর আউটলাইন ইনলাইন হবে, এবং আমরা একটা ডাবল চুলা দিয়েছি ওনাদের। আর কি কি যন্ত্রপাতি লাগবে এখানে দেখতে পাচ্ছেন। যন্ত্র আমি যে কাজ করার জন্য যা যা নিয়ে আসছি, একটা হ্যাক্সো প্লেট, একটা হচ্ছে মেজারমেন্ট টেপ, তারপর একটা মার্কার, একটা হচ্ছে কাটার, একটা হাতুড়, একটা হচ্ছে রেঞ্জ, আর এটা হচ্ছে একটা গ্লুগান, আর এটা হচ্ছে স্ক্রু মারার জন্য। একটা প্যাকেজের সাথে দিব আমরা সিঙ্গেল চুলা দিই, ওনারা যেহেতু মানে কাস্টমাইজ করে ডাবল চুলা আনছে, তো এরকম একটি ডাবল চুলা এবং 80 ফিট পাইপ, তারপর এরকম ফানেল, এই যাবতীয় এবং আমাদের ট্রান্সপোর্ট খরচে এটা এভাবে চলে আসবে। তা আমরা মূলত আজকে দেখব এই পাইপটা কতটুকু কাটতে হবে এবং কোথায় লাগাইতে হবে, কিভাবে লাগাইতে হবে। পূর্ণাঙ্গ একটা আমরা ভিডিও আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। এটা হচ্ছে এর সাথে আরও কিছু আমাদের যন্ত্র আসবে। এটা হচ্ছে একটা প্রেশার মিটার, এই প্রেশার মিটারটাও কিন্তু আমরা দিয়ে দিব। আর এটা হচ্ছে সেন্টার পাইপ, যেটা দিয়ে গ্যাস উৎপাদন হবে। তা আমাদের প্রথম কাজ হচ্ছে এইগুলোকে থ্রেড টেপ দিয়ে প্রত্যেকটা টাইট দেওয়া ভালো করে। আর মিটারটা মূলত এরকম একটি টি থাকবে, এখানে একটা বুশ আছে, এই বুশের সাথে মিটারটা বসবে। আর এই প্যাকেজগুলি আমরা কিন্তু সব টাঙ্কির সাথে দিয়ে দিব। এখন সাথে একটা সিলিকন গামও থাকবে আমাদের। এই সিলিকন গাম দিয়ে আমরা আসলে জাস্ট কি বলে গ্যাসকেটের কাজ করবে। আর হচ্ছে আমাদের টাঙ্কিটা স্থাপন করার আগে আমাদের টাঙ্কিটা এরকম শোয়ে রাখতে হবে। আর এইগুলি আমরা সব ক্লিয়ার করব। এখন এখানে দেখতে পাচ্ছেন একটি পাইপ, এটার মাথায় এরকম আর একটা ফানেল আছে যেটা বসবে। আমরা একটু যদি দেখাই তাহলে আমরা এই পাইপটা দিয়ে কি করব। এটা দিয়ে যে কাজটা করব সেটা হচ্ছে এটার এই অংশটা এখানে ঢুকাই দিব, এটা দিয়ে গোবর ঢুকবে। আর এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ, এটা একটু বেশি থাকে, এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ আমরা মার্কার দিয়ে মার্ক করে কেটে ফেলে দিব। আরেকটা টুকরা আছে, এটা হচ্ছে শর্ট টুকরা। এই দুই টুকরার দুই পাশে কি যাবে, দুইটা মাথা যাবে। এই যে দুইটা অ্যাঙ্গেল ঢুকানো থাকবে। এখন যদি দুইটা অ্যাঙ্গেল ঢুকাই, কিন্তু এতে এই পাইপ, শর্ট পাইপটাও কিন্তু বেশি দেওয়া আছে। এই শর্ট পাইপটা আমাদের রাখতে হবে হলো 17.5 ইঞ্চি। এই শর্ট পাইপটা আমাদের 17.5 ইঞ্চি। যদি বেশি থাকে তাহলে আমরা 17.5 ইঞ্চি রেখে বাকিটা কেটে ফেলবো। তো এটা মেপে মাপার পদ্ধতি কি? মাপার পদ্ধতি হচ্ছে এই যে একটা মেজারমেন্ট পাইপ আছে, মেজারমেন্ট পাইপ দিয়ে আমরা জাস্ট এভাবে ধরবো। ধরার পরে এই যে আমাদের একটা মার্কার আছে, মার্কার দিয়ে আমরা 17.5 ইঞ্চি, একটু ক্লোজ করো ক্যামেরাটা, ক্লোজ করো। 17.5 ইঞ্চি মানে এখানে, তার মানে আমরা এখানে ফোঁটা দিলাম। এবং আরেকটু যদি ঘুরে ঘুরে দেই তাহলে ফোঁটা দিয়ে আমরা কেটে ফেললাম। তার মানে এটা শর্ট পাইপটা 17.5 ইঞ্চি রেখে বাকি অংশটুকু আমরা ফেলে দেবো, এটার প্রয়োজন নাই। আমরা এইটার ভিতরে দুইটা ফানেল লাগাবো। আর একটা আমাদের এই যে লম্বা যে পাইপ আছে ওখান থেকে উপর থেকে আমরা 5 ইঞ্চি ফেলে দিব। তো 5 ইঞ্চি ফেলে দেওয়ার জন্য সেম আমরা এইভাবে শোয়াই দিই, মানে টেপ ধরে 5 ইঞ্চি, এভাবে আমরা একটু ফোঁটা দিয়ে দিব। তার মানে চতুর্দিকে একটা রাউন্ড শেপ দেওয়ার পরে সেম আমাদের এটাও কেটে ফেলতে হবে। যদি আমরা এটাও কেটে ফেলি তাহলে আমাদের পাইপের কাটার কাজ শেষ। দাও এখন ক্লোজ। হ্যাঁ, তো এই অংশটা যদি এই যে আমরা 5 ইঞ্চি ফেলে দিব, তো আমাদের মোটামুটি পাইপ কাটার কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের সংযোগগুলি দিতে হবে। এখন এইটার চতুর্দিকে এরকম ময়লা থাকলে আমরা ময়লাটা মুছে নিব। নেয়ার পরে আমরা কি দেখব, একটা গাম আছে আমাদের কাছে, হ্যাঁ, এটা বলা হয় পিভিসি গাম। এই পিভিসি গামটাও কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো পিভিসি গামটাকে আমরা খুলে নেব প্রথমে। ফার্স্ট অফ অল আমরা কি করবো, এটা চতুর্দিকে এরকম লাগাই দিব। হ্যাঁ, এই পিভিসি গামটা দেওয়ার ফলে যেটা হবে, ওই যে আমরা একটা এলবো লাগাবো, ওই এলবোটা এটার সাথে মিশে যাবে। তার মানে প্রথমে আমরা এটার 3 ইঞ্চি পরিমাণ ধরে চতুর্দিকে পিভিসি আইকাটা যেটা আছে এটা আমরা লাগাই দিব। লাগাই দেওয়ার পরে মোটামুটি 3 ইঞ্চি হয়েছে, হ্যাঁ, সমানভাবে। এখন এরকম আমরা এলবো পাবো কয়টা? একটা, দুইটা, তিনটা। একটা এলবো যাবে এই পাইপের উপরে, তাই এলবোর হচ্ছে দুইটা পার্ট, একটা অংশ ফাঁকা আছে আর একটা অংশ ডাবল। তার মানে এই ডাবল অংশে আমরা ভিতরের অংশে এই আইকাটা লাগাবো আবার। তো ভিতরের অংশে যদি আমরা লাগাইতে চাই তাহলে এভাবে শুধু চতুর্দিকে ভিতরের অংশটা লাগাবো। ভিতরের অংশে লাগানো আমাদের কমপ্লিট। হ্যাঁ, মোটামুটি ঘুরে যাতে গ্যাপ না যায় কোথাও, এখানে ধরে লাগাই দিব। 1 মিনিট কি 2 মিনিটের ভিতরে এটা পূর্ণাঙ্গভাবে এটার সাথে যুক্ত হয়ে যাবে। এটা আমরা কি করব, দুই পাশে দুইটা এলবো লাগাবো। তো এই দুইটা এলবো লাগানোর সময় আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে এইটা 17.5 ইঞ্চি থাকে। তা 17.5 ইঞ্চি আমরা কিন্তু মেজারমেন্ট করে এটা রাখছিলাম, তার মানে আমরা এখন দুই পাশে এটা ঘাম লাগাই দিব। ভাই একটু ধরেন তো ইয়াটা, পাইপটা, এটাও আমাদের কমপ্লিট। হ্যাঁ, যদি লাগাই দেওয়ার পরে এখানে আমরা কি করব, এই অবস্থায় একটু টাক দিয়ে আবার এই অবস্থা আমরা যদি ময়লা থাকে ময়লাটা মুছে আবার এই পাশে লাগাই দিই। লাগানোর পর কি হইতেছে, গামটা দুই পাশেই লাগলো। দুই পাশে দেওয়ার পরে এটার কাজও শেষ। এখন আমরা এই অংশটা এটা ঢুকাই দিব। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে টাঙ্কির ভিতরে যে নিচের অংশে গোবর থাকবে ওই গোবর ধাক্কা দিয়ে নিচতলা থেকে দোতলা উঠবে। আসো আমার এখানে আমরা মেজারমেন্ট একটু চেক করব যে আমরা যেভাবে কাটছিলাম সেটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে একটা সিলিকন গাম। এই সিলিকনটা আমরা পাইপ যে কেটেছিলাম ওইটার ভিতর অংশে দিতে হবে। তা আমরা প্রথমে সিলিকন গামের এই মুখটা ছাড়াই নিব, ছাড়াই নিয়ে এটা আমরা এখানে লাগাই দিব। হ্যাঁ, লাগাই দেওয়ার পরে যেটা হবে, এটা হচ্ছে সিলিকন গান, যেটা সিলিকন লাগানোর বন্দুক নাকি, গান অর্থ বন্দুক না? আচ্ছা, এটা আমরা এখান থেকে একটু ইয়ে করে নিব, এই অংশটা একটু স্ল্যাব করে নিব। হ্যাঁ, স্ল্যাব করার পরে কি হলো, মোটা করে বের হবে। এই যে তিনটা ক্লাম থাকবে, হ্যাঁ, ক্লামগুলি কী করবো আমরা এখানে লাগাই দিব। লাগানোর পরে এটা দিয়ে আমরা টাইট দিয়ে, এটা যদি এই মেশিন যদি না থাকে হাতেও আপনি স্ক্রু দিয়ে টাইট দিতে পারেন। একটা অংশ টাইট দিলাম, আবার সেম এই একই অংশে আর একটা টাইট দিব। ভিতরের অংশটা আমাদের মুছতে হবে, তার আগে দেখতে হবে আমাদের ভিতরে কোনো ময়লা আছে কিনা। যদি ময়লা না থাকে এরকম মুছে ফেলবো। মুছে আমরা কি করব, এই যে এখান থেকে আমরা সিলিকনটা ধরে চতুর্দিকে লাগাই দিব। এই সিলিকনের কাজ কি, একটু জুম করে আরও কাছে আনো। সিলিকনের কাজ হচ্ছে আপনার মানে গ্যাসকেট তৈরি করবে আর কি। এখান থেকে কোনো গোবর পানি আর শেষ হওয়ার পরে আমরা কি করব, এটা আবার এই যে সিলিকনের পাশ ধরেই ঢুকাই দিব দুই পাশে। হ্যাঁ, যদি না ঢুকে আমাদের একটু এরকম চাপ দিতে হবে। কি করব, দুই পাশে দুইটা আমরা স্ক্রু মেরে, এখানে একটা মেরেছি আর একটা নিচে সেম। এটাকে এখন 3 নাম্বার কাজ, ওই পাশে আমরা শর্ট পাইপ লাগানো শেষ। এখন আমরা এটারও লাগাবো। লাগানোর আগে আমরা এটা এইভাবে থাকবে, এটা আমরা পরে টাইট দিই, সমস্যা নেই। এটা হলো একদম ট্যাঙ্কির নিচের অংশ, এই অংশে আর গোবর ঢুকবে। তার মানে আমরা এই যে বড় একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের এই অংশটা থাকবে এদিকে আর সামনের অংশটা থাকবে ওই মাথায়। ওকে, এই চার কোণার এই ফানেলটা দিয়ে গোবর পানি ঢুকবে আর অটোমেটিক ট্যাঙ্কির একদম তলদেশে এসে গোবর পানিগুলো জমা হবে। এখানের কাজ, হ্যাঁ একটু এদিকে নেন, এই যে এইভাবে ধরে আমরা জাস্ট এটা লাগাই দিব। হ্যাঁ, ভোর 7টায় আসছি। এখন আসার পরে যেটা হয়েছে, ভোর 6টায় এখানে নামছি না তপু ভাই, তো 6টা নামার পরে মোটামুটি সূর্যের আলো দেখলাম একটু, এখন একদম কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে। আচ্ছা একটা, হ্যাঁ আমরা দুইটা স্ক্রুই মারবো। অনেকে ভুল করে চারটা মারে, চারটা মারা যাবে না, কারণ এটার স্ক্রুর পিছনে একটু ই আছে, এখান থেকে যখন গোবর পানি ঢুকবে অনেক সময় খ্যার বেজে এখানে একটা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য দুইটার বেশি আমরা স্ক্রু মারবো না। আচ্ছা, এখন এইটা আমরা কি করব, এই বডির সাথে এটা অ্যাডজাস্ট করে দিব। তাহলে উপরে নিচে আমরা মেজারমেন্ট আগে দেখব, দেখার পরে জাস্ট এখানে ধরে আমরা এখানে ধরবো যাতে বডির সাথে এটা পুরোপুরি লেগে যায়। তার মানে আমরা এখানে তিনটা স্ক্রু দিব যাতে ভবিষ্যতে ছুটে না যায়। সর্বশেষ এই একটা ড্রেনেট আছে, এই ড্রেনেটটা লাগবে না মূলত। এখন এটা না লাগলে এটা কি ফেলে দিব না, এটা আমরা কি করব, স্লাইডেন্স দিয়ে ভালো করে টাইট দিয়ে দেব। এইটা অনেকে ভুলে যাব, এটা ভুলে যাতে না হয় এই স্লাইডেন্সটা দিয়ে এটা টাইট দিয়ে দেব। আর আমরা শর্ট পাইপটা যে লাগাইছি এটার কাজ কি, এটার কাজ হচ্ছে নিচতলা থেকে গোবর পানি দোতলায় উঠবে। এখানেও থ্রেড টেপ দিলাম, এখানেও থ্রেড টেপ দিলাম। এখন আমরা এই অংশটায় থ্রেড টেপ দিব। থ্রেড টেপ দেওয়ার পরে যেটা হবে, একটু থ্রেড টেপটা বেশি করেই দিব। বেশি করে দেওয়ার পরে যাতে এটা যাবে কোথায়, এটা হচ্ছে আমাদের টাঙ্কির উপরে যে একটা গম্বুজের মতো আছে, ওখান থেকে একটা লাইন বের করা আছে, ওই লাইনে আমরা এই অংশটা ঢুকাই দিব। তো এই অংশটা আমরা আগে থ্রেড টেপ মোটামুটি একটু বেশি করেই দিব যাতে এখানে লিকেজ হওয়ার কোনো ভয় না থাকে। হ্যাঁ, থ্রেড টেপটা মোটামুটি দিলাম।
এখান থেকে ঢুকাই দেবো। ঢুকাই দেওয়ার পরে এখন কি করব, দেখেন নিচের এই অংশটায় এখানে ঢুকাইয়া আমরা মোচড় দিব। হ্যাঁ, তো মোচড় দিলে এটা কিন্তু একদম স্মুথলি লেগে যাবে। এটা এমন মোচড় দেওয়া যাবে না যাতে আপনার ই হয়ে যায়, কি জানি কয়, প্যাচ কেটে যায়। কিন্তু এমন প্রেশার দিব না যাতে প্যাচ কেটে যায়। বাস, আর কিন্তু নিচ্ছে না। হ্যাঁ, যেহেতু আর নিচ্ছে না, আর আমাদের দেওয়াও যাবে না যতটুকু নিচে। এটার কাজ শেষ। এখন আমাদের দুই পাশের আউটলেট ইনলেট পাইপ লাগানো শেষ, সেন্টার পাইপ লাগানো শেষ। এখানে থ্রেড টেপ দিয়ে এটা লিকেজ প্রুফ করতে হবে আমাদের, যাতে কোনো প্রকার এখান থেকে গ্যাস না বের হয়। তারপরও যেহেতু এটা গ্যাস এখনও পান নাই, যেদিন চুলা জ্বালাইবেন সেদিন যদি দেখেন পাইপ লাগানোর পরে এখানে একটু সাবানের পানি দিবেন, দেওয়ার পরে যদি দেখেন বুটবুট করতেছে, আমার মতো এরকম একটা সেলাই নিয়ে এদিক দিয়ে ভালো করে টাইট দিয়ে দিবেন। টাইট দিলে এটা লিক ঠিক হয়ে যাবে, কারণ এটা গ্যাস ছাড়া তার অ্যাকুরেট 100% নাও হইতে পারে। শতভাগই হয়, 99%ই ঠিক হয়, 1% হয়তো দেখা যায় আমরা ফিট করে দিয়ে গেছি, যেদিন গ্যাস পাইছে কাস্টমার সেদিন হয়তো দেখা যাচ্ছে উনি লাগানোর পরে দেখলো এখান থেকে বুট বুট করতেছে। সহজ একটা কাজ, এটা হয়তো পুরো খুলে ফেলবে, থ্রেড টেপ আর একটু ভালো করে দিবে, দিয়ে আবার টাইট দিয়ে দেবে, কাজ শেষ। আলহামদুলিল্লাহ আমাদের সবুজ শক্তি বায়োগ্যাসের যে সেট আপটা অলরেডি কমপ্লিট করে ফেললাম। তো আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি, আজকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে একটি বায়োগ্যাসের ট্যাঙ্কি কীভাবে সেট করতে হয়। হ্যাঁ, আপনি চাইলে নিজেও সেট আপ করতে পারবেন অথবা আমাদের টেকনিশিয়ান এসে সেট আপ করে দেবে। তারপরও এই বিষয়ের উপরে অনেকেই আমার কাছে ভিডিও চেয়েছিলেন যে একটা ট্যাঙ্কি কীভাবে সেট আপ করে, এটা যদি পূর্ণাঙ্গ একটা ভিডিও দেখাইতেন আমাদের উপকার হইতো। আপনাদের রিকোয়েস্টের কারণেই আমি আজকের ভিডিওটা বানাইছিলাম। তো এটা কিন্তু এখনও বসানো হয় না, আমরা এখানে এই পাশে গর্তে ট্যাঙ্কিটা বসাবো। তো এই ট্যাঙ্কিটা আমরা ঢাকা থেকে গতকালকে রাত্রে নিয়ে আসছি। তা যিনি অর্ডার করেছে আমি তার সাথে একটু পরিচিত হব। এই ভাই অনেক দিন, প্রায় এক বছর যাবত আমাদের ভিডিও দেখতেছিল। তো এতদিন অপেক্ষা করার পরে উনি কিভাবে নিল, কোথা থেকে আমাদের ঠিকানা পাইলো, এই বিষয়ে আমি তার সাথে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি একটু পরিচয় দিবেন, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দৌলত মিয়া।
দৌলত মিয়া। আপনি কি পেশায় কি করতেছেন?
জি, কৃষি।
কৃষি কাজ করতেছেন। আমাদের দৌলত ভাই উনি কিন্তু পেশায় একজন 6000 লিটার একটা ট্যাঙ্কি, যেটা হচ্ছে 7 ফিট লম্বা, 5.5 ফিট চওড়া। আর এই ট্যাঙ্কিটার জন্য মোটামুটি দেখেছেন সকালবেলা আমরা একটা পিক আপ নিয়ে কিন্তু হাজির হয়েছি। তার মানে এই ট্যাঙ্কিটা আপনার একটা পিক আপে করে আমাদের ট্যাঙ্কিটা বহন করতে হয়। আর এটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 25 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো এইভাবেই সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট নিয়ে আমরা কাজ করছি সারা বাংলাদেশে। আজকে ওয়েদারটা কিন্তু একদম কুয়াশায় চতুর্দিকে ঢাকা, মানে কুয়াশার চাদরে ঢেকে গেছে, যার জন্য ভিডিওটা হয়তো ক্লিয়ার আসতেছে না। তারপরও আলহামদুলিল্লাহ ভাই আপনার জন্য শুভকামনা থাকবে। আজকে থেকে আপনি আমাদের সবুজ শক্তি পরিবারের একজন সদস্য। তো ইনশাল্লাহ এটা যদি আপনি ভালোভাবে পরিচালনা করেন, আগামী 25-30 বছর আপনাকে এই যে জ্বালানি গ্যাস নিয়ে ঝামেলার ভিতরে পড়তে হবে না। কারণ হচ্ছে এখন জানেন জ্বালানি গ্যাস কিন্তু দিন দিন একেবারে ঊর্ধ্বমুখী, ঠিক আছে? আমরা 1200 টাকার একটা সিলিন্ডার এখন 2700 টাকা দিয়েও কিনতে হয়। এখন এই 2700 টাকার একটা গ্যাস একটা পরিবারে যদি দুইটা সিলিন্ডার লাগে, তাহলে তার মাস শেষে যদি 6000 টাকা শুধু রান্না কাজেই চলে যায়, তাহলে কিভাবে চলবে, কিভাবে বাঁচবে আমাদের সমাজের কৃষকরা, কিভাবে বাঁচবে আমাদের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারগুলা? এর একটাই সমাধান, সেটা হচ্ছে আপনার যদি গরু থাকে, কোয়েল থাকে অথবা মুরগি থাকে, তাহলে আপনি এই অতিরিক্ত উচ্ছিষ্ট বিষ্ঠাগুলি, গোবরগুলি ফেলে না দিয়ে এরকম একটি প্রকল্পের সাথে জড়িত হতে পারেন। তাহলে আগামী জীবন দশায় আপনাকে আর গ্যাস নিয়ে, জ্বালানি গ্যাস নিয়ে অন্তত সংকটময় পরিস্থিতিতে পড়তে হবে না। আপনি পেয়ে যাবেন সম্পূর্ণরূপে ফ্রি জ্বালানি। মাসে গড়ে 3 সিলিন্ডার পরিমাণ একটা ট্যাঙ্কি দিয়ে আমরা জ্বালানি পেতে পারি। আমাদের নর্মাল একটা পরিবার তো মনে হয় 2 সিলিন্ডার বেশি লাগে না। তার মানে 10 থেকে 12 জনের একটা পরিবার 3 বেলা রান্নাবান্না করার জন্য এখান থেকে গ্যাস পাওয়া যায়। যদি কারো সবুজ শক্তি বায়োগ্যাস ট্যাঙ্কি সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাকে সম্পূর্ণ রকমের তথ্য দিয়ে সহযোগিতা করব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জেলায়। আসসালামু আলাইকুম।